হ্যালো ভিউয়ার্স, আজকে পড়ন্ত বস্তুর সূত্রের অঙ্ক করব পদার্থবিদ্যা নবম দশম শ্রেণীর। অঙ্কটা হলো, একজন ক্রিকেটের ভালো পেস বোলার 150 কিলোমিটার পার আওয়ার বেগে বল ছুটতে পারে। সে যদি খাড়া উপরের দিকে বলটা ছোড়ে তবে তা কত উপরে উঠবে? এইটাকে আমরা কিভাবে করতে পারি? ধরে নিই যে বলটা ক্রিকেটার এ বিন্দু থেকে সোজা উপরের দিকে ছুড়ল, এই উচ্চতায় বি বিন্দুতে গিয়ে বলটা স্থির হয়ে গেল। তাহলে এই বি বিন্দুতে শেষ বেগ হবে কত? 0। আর এ বিন্দুতে আদি বেগ ইউ হবে 150 কিলোমিটার পার আওয়ার। তাহলে যেহেতু এই বলটা অভিকর্ষ ত্বরণের বিপরীতে কাজ করে, সেই জন্যে আমরা সূত্রে বিপরীত অভিকর্ষ ত্বরণ অর্থাৎ মাইনাস চিহ্ন ব্যবহার করব। তো আমরা জানি যে শেষ বেগের স্কোয়ার ভি স্কোয়ার সমান, আমরা জানি ভি স্কোয়ার সমান U square minus twice G H. যেহেতু অভিকর্ষ ত্বরণের বিপরীতমুখী তাই আমরা মাইনাস লিখলাম এখানে। তাহলে এই জায়গাতে আমরা বলতে পারি যে এখানে ইউ সমান 150 এইটা কিলোমিটার পার আওয়ার। তো এটাকে আমরা করতে পারি যে 150 গুণন 1000, তাহলে মিটার হয়ে গেল। আর ঘন্টাকে 60 গুণন 60 দিয়ে গুণ করলে এটা সেকেন্ড হয়ে গেল। তাহলে এটা আমাদের হয়ে যায় মোটামুটি 41.67 মিটার পার সেকেন্ড। তারপর এই বি উচ্চতায় ভি অর্থাৎ শেষ বেগ ভি সমান 0 এবং অভিকর্ষ ত্বরণ জি সমান 9.8। এই মানগুলো যদি এই জায়গায় আমরা বসিয়ে দিই তাহলে আমরা এইচের মান অর্থাৎ কত উচ্চতায় উঠবে বলটা সেটা পেয়ে যাব। তাহলে বা এখানে 0 সমান U square minus twice G H, বা আমরা বলতে পারি যে টোয়াইস জি এইচ এই পাশে আনলে ঋণাত্মকটা ধনাত্মক হয়ে যায়, সমান you square, বা আমরা এটাকে বলতে পারি যে এইচ সমান you square ভাগ টোয়াইস জি। তাহলে you square বলতে আমরা জানি 41.67, এটাকে বর্গ করতে হবে যেহেতু স্কোয়ার আছে, আর নিচে 2 ইন্টু 9.8। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পেয়ে যাব 88.59 এত মিটার উচ্চতায় উঠবে। এটাই উত্তর। আজ এই পর্যন্তই।